দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
গণপরিবহন সহ সর্বস্তরের পরিবহন বন্ধ রাখবো।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর কোথাও আর পিছে ফিরে তাকানোর সুযোগ নেই।
5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা 8 জুলাই মঙ্গলবার ভোর 6টা থেকে আমাদের সিলেটের সর্বস্তরের মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে আমরা কর্মবিরতিতে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বিভাগের এবং জেলার নেতৃবৃন্দরা গতকালকে আমরা জরুরি সভা করে যেটা আমরা ঘোষণা দিয়েছেন এবং এর আগেও আমরা স্মারকলিপি দিয়েছি, দুইবার স্মারকলিপি দিয়েছি, আজকেও আরেকবার স্মারকলিপি দেওয়া হয়েছে। এবং আমাদের সিলেটের মাননীয় যে ডিসি সাহেব রয়েছেন উনারও অপসারণ চাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই দাবির মধ্যে রয়েছে, উনারও অপসারণ চাচ্ছি। উনি চাইলে কিন্তু আমাদের এটা সমাধান করে দিতে পারেন, কিন্তু উনি এটা সমাধান করে দিচ্ছেন না। আরেকটি বিষয় জানেন আপনারা, আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় উপদেষ্টা সাফওয়ানা, যিনি গত কয়েকদিন আগে ভোলাগঞ্জে এসেছিলেন, উনি আবার আরেকটি আইন করে দিয়েছেন যে এক মালিকের নামে যদি দুইটি গাড়ি হয় তাকে 50,000 টাকা পরিবেশ চার্জ দিতে হচ্ছে। তো এটা তো অতীতে ছিল না, এটা নতুন করে উনি একটা আইন করে দিলেন যে এক মালিকের দুইটি গাড়ি থাকতে পারে, তিনটি গাড়ি থাকতে পারে, আমি কেন এক্সট্রা 50,000 টাকা দেবো? আমি তো বছরে বছরে গাড়ির ট্যাক্সের ফিটনেসের কাগজ দিচ্ছি, আয়কর দিচ্ছি, তাহলে এখানে আরও এক্সট্রা 50,000 টাকা চার্জ উনি লাগিয়ে দিয়েছেন। সব মিলেই আমাদের 5 দফা দাবি। আমরা আমাদের সিলেটের যে মাদার যে 6টি ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়ন মিলে আমাদের একটা ঐক্য পরিষদ রয়েছে। সেই ঐক্য পরিষদের ডাকে আমরা এই আগামী 8 তারিখ থেকে আমরা ভোর 6টা থেকে সর্বস্তরের গণপরিবহন সহ সর্বস্তরের পরিবহন বন্ধ রাখবো। না, 8 তারিখ শুধু সিলেট জেলায় এবং 9 তারিখ ভোর 6টা থেকে সিলেট বিভাগে এটা অবস্থান নেবে। আগে আমরা প্রশাসনের সাথে আগে দফায় দফায় বসেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা দেখা করেছি, কিন্তু কোনো সমাধান ওনারা আমাদেরকে দিতে পারেননি। বরঞ্চ সেখান থেকে আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে বসার কথা ছিল, সেখানেও বসার কোনো পরিবেশ তৈরি হয়নি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা সেখানে গিয়ে পরিবেশ সৃষ্টি করতে পারেননি। বরঞ্চ এখানে সিলেটের সুশীল সমাজ সহ ব্যবসায়ীবৃন্দ সহ পরিবহনের ব্যবসার সাথে সম্পৃক্ত রয়েছেন, পাথর কোয়ারির লোকে যারা সম্পৃক্ত রয়েছেন, সবার এককভাবে এই দাবিগুলো উঠে এসেছে, এই 5 দফা দাবি।
আমরা 48 ঘন্টার কর্মবিরতি যদি আমরা পালন করে আমাদের দাবি আদায় করতে সক্ষম না হই, তাহলে আমাদের পরবর্তী কর্মসূচিও ঘোষণা ছিল, আমরা সকল পরিবহন বন্ধ করার ঘোষণা ছিল, সেই ঘোষণাটি এখনও আছে। কিন্তু আমরা আমাদের এই 48 ঘন্টার সাথে আরও 24 ঘন্টা এড করে একত্রিত করে আমরা 72 ঘন্টার কর্মসূচি একত্রে পালন করব। সেই কারণটি হচ্ছে এখানে বৃহৎ একটি রাজনৈতিক দলের তাদের একটি কর্মসূচি আছে, যাতে আমাদের এই কর্মসূচি যদি বিদ্যমান থাকে তাহলে হয়তো সেই কর্মসূচিতে ব্যাঘাত ঘটবে। এই জন্য আমরা সেটি বিবেচনায় নিয়ে আমরা 8 তারিখ সকাল ভোর 6 ঘটিকা থেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি অব্যাহত থাকবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের এই 5 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি সফল করতে আমাদের শ্রমিক, সাধারণ শ্রমিকরা সকলেই আমাদের সাথে কিন্তু এই কর্মসূচি, যে কর্মসূচি চলমান আছে সেটি স্বতঃস্ফূর্তভাবে পালন করছে এবং পরবর্তী কর্মসূচিও ইনশাল্লাহ আমাদের শ্রমিকরা পালন করবে। পাশাপাশি আমরা আমাদের কর্মসূচি পালন করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আমরা কর্মসূচি তীব্র থেকে তীব্রতর করতে আমাদের যা করণীয় নেতৃবৃন্দ সবাই আমরা মাঠে থেকে সেটি বাস্তবায়ন করব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর কোথাও আর পিছে ফিরে তাকানোর সুযোগ নেই।